শিল্পীরা যেহেতু গানের মানুষ, তো গান একটু কম হচ্ছে, তার মানে আমরা কম ভালো।
হুম। একদমই কম ভালো আছি।
কি কি কাজ হয়েছে রিসেন্টলি এবং সামনে কি কি কাজ আসছে?
রিসেন্টলি বেশ কিছু কাজ আমার বের হলো। জীবন গাড়ি নামক একটি গান বের হলো, তারপরে তোর সুখের লাগিয়া একটি গান বের হলো, বউ খাতিদের একটি গান বের হলো। বেশ কয়েকটি, প্রায় ৮ থেকে ১০টা গান এসছে।
এই গানগুলোকে আগেই করা ছিল, পরে রিলিজ হলো, নাকি মানে একদম রিসেন্ট কাজ, রিসেন্ট রিলিজ?
এইটা রিসেন্ট কাজ বলতে কি, আমার চ্যানেলে, আমার নিজের অফিসিয়াল চ্যানেল ইউটিউবে, সেখানে প্রতি বৃহস্পতিবার একটি করে গান রিলিজ হয়।
বাহ,
সো এটার জন্য সারা মাস আমি কাজ করি, অন্তত ৪টা গান তো প্রতি মাসে আসেই। সো বেশ এই আন্দোলনের সময়ও কিছুটা গ্যাপ ছিল, তারপরে তো আবার শুরু করলাম দেয়া। সো কাজগুলো রিসেন্ট বলাই যায়।
চমৎকার। এতগুলো কাজের নাম বললেন, তার মধ্যে থেকে স্পেসিফিক্যালি যদি আমি বলি যে বউ খাতি দেরে, এই গানটির কথা, আমার গানটার টাইটেলটা শুনে মনে হচ্ছে এটা কি যশোর খুলনার আঞ্চলিক কোনো গান?
হ্যাঁ, জি।
আমি যেহেতু যশোরের মেয়ে।
আচ্ছা, হতেও পারে। আসলে গীতিকার জহুরুল ইসলাম, ভদ্রলোক থাকেন চট্টগ্রামে, ওর সাথে কখনো আমার সাক্ষাৎ হয়নি।
আচ্ছা।
মেসেঞ্জারে উনি আমাকে অনেকগুলো গানের লেখা পাঠাতেন। এর আগে একটি গান করেছিলাম তার লেখা, আর এই গানটা যখন উনি আমাকে পাঠালেন, আমার লেখাগুলো দেখে ভীষণ ভালো লাগলো। মনে হলো যে সেই আগের দিনের যে গানগুলো হতো, পল্লীগীতি আমরা যেগুলো বলতাম সেইটা, এবং ভাষাটা দেখলাম ওই যে যশোর ওই অঞ্চলের ভাষাটাই। কিন্তু এটার সুর যখন আমাকে বলল যে ভাই এটার সুরটা কি হতে পারে, উনি একটা ধারণা দিলেন। ওনার ওই ধারণাটা প্রচলিত একটা ভাওয়াইয়া গানের সুর, মানে রংপুর অঞ্চলের সুর, এবং সেই সুরটাকে আমি জাস্ট গুছিয়ে একটা গান বাঁধার চেষ্টা করলাম।
হুম হুম হুম।
তাতে ভাষাটা যশোরের, কিন্তু সুরের ছোঁয়াটা উত্তরবঙ্গের।
আচ্ছা আচ্ছা।
সো উত্তরবঙ্গ আর ওইদিকে যশোরকে বোধহয় দক্ষিণবঙ্গ বলে।
হুম হুম।
সো উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সবকিছু মিলেমিশে একটা গান, ও বউ খাতি দেরে।
গানটার মিউজিক কম্পোজিশন কে করেছে এবং লাস্টের সুরটা কে করেছিল?
এটা রোজেন রহমান। সুরটা ওই যে গোছানোটা আমারই দায়িত্ব ছিল, আমি গুছিয়েছি।
আচ্ছা আচ্ছা।
লেখা জহুরুল ইসলামের আর মিউজিক করেছেন রোজেন রহমান। এই গানটাতে অভিনয় করেছি আমি এবং সুরাইয়া নীল, ও বউ চরিত্র অভিনয় করেছে। পুরো গানটাতেই ছিল যে বউ খাতি দেরে গরম ভাতার ডাল, মাঠে আমি রাখে আইছি গরুর কান্ধে হাল, ও বউ খাতি দেরে।
গানটা শোনার লোভ সামলাতে পারছি না, আমাদের জন্য প্লিজ একটু হয়ে যাক।
<laughs> ছোট্ট করে শোনাই। ও বউ খাতি দে রে গরম ভাতার ডাল, মাঠে আমি রাখে আইছি গরুর কান্ধে হাল, ও বউ খাতি দে রে, ও বউ খাতি দে রে গরম ভাতার ডাল।